তো দেখেন একটা জিনিস, এই নভেম্বর মাসে প্রায় 11টা সাইট স্ক্যাম করছে, মানে শর্ট টাইম লং টাইম সব মিলে 11টা সাইট স্ক্যাম করছে। তার মধ্যে হচ্ছে Intel, Agricare, Trina solar, VVSZ, এগুলো হচ্ছে অনেক ভালো সাইট ছিল, ঠিক আছে। তারপরে যে MA মেরিডেটস, তারপর হচ্ছে AKRR, FW, পকবট, CMA, জন্ডিল, এগুলো শর্ট সাইট, বাট হচ্ছে এরাও স্ক্যাম করছে এবং একদিনে প্রায় 5টা থেকে 6টা সাইট স্ক্যাম করছে, বুঝতে পারছেন, একদিনে। যাই হোক, এর মধ্যে হচ্ছে বেস্ট সাইট ছিল হচ্ছে সবচেয়ে বেস্ট সাইট ছিল Intel, Agricare, Trina solar, VVXZ, ঠিক আছে, এই চারটা মানে লং টাইম ছিল আর কি। তো এগুলো সবগুলো হচ্ছে নভেম্বরে স্ক্যাম করছে। তো নভেম্বর 2025, আর এখন হচ্ছে ডিসেম্বর চলতেছে। এই মুহূর্তে অনেক শর্ট সাইট আসতেছে যাইতেছে, ঠিক আছে। এগুলোতে ইনভেস্ট করা লস হবে। দুইটা সাইট শুধুমাত্র ভালো এই মুহূর্তে, যেগুলো লং টাইম, এই যে ইন্টেলের মতো আর কি, সেই দুইটা সাইট হচ্ছে এই যে HPU আর হচ্ছে সুম, ঠিক আছে। এই দুইটা হচ্ছে এই ডিসেম্বরের লং টাইম সাইট, 2025-এর ডিসেম্বরের লং টাইম সাইট। এরা আরও কয়েক মাস চলবে খুব ভালোভাবে, একদম নিশ্চিতভাবে। তো সো হচ্ছে যারা শর্ট টাইম সাইট নিয়ে ভাবতেছেন যেগুলো আসে 10 দিন 15 দিন 5 দিন থেকে চলে যায়, বা আগের যে নভেম্বরের যে সাইটগুলো স্ক্যাম করছে যারা লস খাইছেন, তাদের আমি বলবো যে আপনারা এই HPU আর সুম এই দুটাতে ইনভেস্ট করে রাখেন, কখনোই লস হবে না। এবং এটা লেটে করার দরকার নাই, শুরুতেই করেন। অনেকে আছেন যে ভালো একটা সাইডে ভালো পারফরমেন্স দেখার পর এক মাস পরে জয়েন হন, এটা আসলে ভুল সিদ্ধান্ত। সবসময় ভালো সাইট নির্বাচনের পর জয়েন হবেন শুরুতে, তাহলে হচ্ছে আপনি হচ্ছে ভালো একটা প্রফিট করতে পারবেন, ভালো একটা লাভ করতে পারবেন। এক মাস পর ঢোকা মানে হচ্ছে ওই একটা মাসই আসলে আপনি হারাইলেন, বা আপনি এক মাস আরও বেশি লাভ করতে পারতেন, বা আপনার টাকাটা আরও দ্রুত উঠতো। তো যাই হোক, HPU এর ইন্টারফেসটা হচ্ছে এরকম। HPUতে মোটামুটি অনেকেই কাজ করা শুরু করে দিয়েছেন অলরেডি। আর এই সোমটা হচ্ছে HPU এর পরে আসছে আরও নতুন। তো যাই হোক, HPUতে এই যে তিনটা প্যাকেজ রানিং, H1, H2, H3 বাংলাদেশে। আর আরেকটা হচ্ছে সোম, সোম বা সাম, এক একজন এক একভাবে বলে আর কি। তো যাই হোক, তো সুমের ইন্টারফেসটা হচ্ছে এই যে এরকম। দুইটা অনেক প্রফেশনাল লং টাইম সাইট। এদের কাজ করার সিস্টেম হচ্ছে এই যে প্রতিদিন 10টা করে কয়েক 10 সেকেন্ডের একটা ভিডিও দেখতে হয় আর কি, টিক চিহ্ন দিতে হয়, যে ভিডিওতে ঢুকলেই বুঝতে পারবেন এই আর কি। আমি যাই হোক, আমি সুম 1 কিনে রাখছি, এই যে এই দুইটা আমার কেনা আর কি, এটা ফ্রি, এটা কিনছি। এরকম প্যাকেজ আছে আর কি। সুমের সর্বনিম্ন প্যাকেজই হচ্ছে 3900 টাকা আর কি, প্রতিদিন 130 টাকা করে আয়। আর এইচপিইউতে সবচেয়ে ছোটো প্যাকেজটা 1500, প্রতিদিন 50 টাকা করে। তো যাই হোক, এই মুহূর্তে হচ্ছে এই দুইটাই সবচেয়ে লং টাইম সাইট। ডিসেম্বরে আবারও বললাম, অনেক লং টাইম সাইট। যারা হচ্ছে এখনও ইনভেস্ট করেন নাই, শুরুতেই করে ফেলান, ওই 1-1.5 মাস পর ইনভেস্ট করলে ওইটা রিস্কি হয়ে যায়। তো সবার জন্য শুভকামনা। আর অলরেডি তো এই সাইটগুলো স্ক্যাম করছে, আপনারা দেখছেন, নভেম্বর স্ক্যাম 2025। তো সকল সাইডের আপডেট, ভালো মন্দ সব কিছু, কখন কোনটা ইনভেস্ট করবেন করবেন না, short time site, long time site সব কিছু জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমি হচ্ছে আমার যে পার্সোনাল গ্রুপটা, যেখানে আমি সকল আপডেট দিই, সেখানে যুক্ত করে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোয়াটসঅ্যাপে কথা হবে। ধন্যবাদ।